নমস্কার, কেমন আছেন সবাই? গোপাল সোনা ব্লগে আপনাদের স্বাগত জানাই। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধেশ্যাম, জয় গোপাল। তো গোপাল সোনাকে তো ওর দিদির বাড়িতে নিয়ে এসেছি আমি, আপনারা তো সবাই জানেন। তো সোনাকে যখন শয়নে দিতে গেলাম না, সোনার দিদির যে ঠাকুর ঘর আছে, ওই ঠাকুর ঘরে একটা জায়গা আছে, সেই জায়গায় সোনাকে শয়নে দিচ্ছিলাম। তো শয়নে দেওয়ার পরে না আমার একটু কেমন যেন লাগলো যে আমি একটা ঘরে থাকবো আর সোনা একটা ঘরে থাকবে, এটা না আমিই তৈরি করে ফেলেছি। কারণ প্রথম যখন সোনাকে এনে দিয়েছিল আমাকে, তখন থেকে সোনাকে আমি যে অভ্যাসগুলো করেছিলাম সেই অভ্যাসগুলো না করলে আমার মনে ঠিক তৃপ্তিটা আসে না। তাই আমি যেখানে যাই সেখানেই সোনার গদিটা নিয়ে যাই। আর বড় একটা গদি তো আছেই, সেটা যখন পাড়ার কেউ নেয় তখন সেই বড় গদিটাকে দিয়ে দিই, আর কোথাও গেলে ছোট গদিটা নিয়ে আসি, যে আমি অল্প জায়গার মধ্যেও সোনাকে শয়নে দিতে পারবো। তারপর তো ঠাকুর ঘরের থেকে এনে আমি এই যে এইটার ওপরে রাখলাম, কারণ আমার সোনা তো খাটের ওপরে শোয়, সেই কারণে না আমার নিচের দিকটা একটু কেমন লাগছিল। তাই আমি এই যে যে তাকটা রয়েছে এখানে, আমার জামাই তো মায়ের ভক্ত, ঠাকুর ঘর আছে জামাইয়ের, অনেক ঠাকুরই আছে, তবুও নিজের ঘরে একটা মা মায়ের ছবি রাখে আর সেখানেই পুজো করে। তো ভাবলাম মায়ের পাশেই আজকে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিই। আর দেখুন কত সুন্দর জায়গায় শুয়েছে, এখানে ফ্যানও চলছে, এসিও চলছে, তাই আমার সোনার আর কোনো কষ্ট হবে না। আর মশারিটাও টানাতে হবে না, কারণ মশা তো লাগবেই না এই ঘরে, সেই কারণে একটু তৃপ্তিটাও এলো মনে। আর আমি সোনাকে এই ঘরে নিয়েই চলে এলাম। তো আমি না এরকমই হয়ে গেছি, একটা সন্তানকে যেরকম তার মা মানুষ করে, সোনা আমার কাছে ঠিক তেমনই হয়ে গেছে। আমার মনে হয় যে সোনাকে এই খাবারটা দিলাম হয়তো তৃপ্তি হয়নি, বা সোনাকে এখানে শয়নে দিলাম সোনা হয়তো ঘুমাতে পারছে না, বা সোনাকে কেউ অনেকক্ষণ সোনা বসে আছে মাজা লেগে গেছে, এটাই না এখন আমার মনের মধ্যে হয়। তো আমি জানি না এরকম কতদিন আমার সোনাকে আমি রাখতে পারবো। আমি সোনার কাছে শুধু একটাই প্রার্থনা করি যে হে গোবিন্দ, হে মাধব, তুমি আমাকে শুধু তোমার কর্মটুকু করার জন্য ক্ষমতাটুকু দিও, আমি যেন তোমার কর্ম করে যেতে পারি যতদিন আমার মানে তুমি পৃথিবীতে রেখেছো আর আমি যতদিন বাঁচবো। তারপর তো আমি আমার মেয়েকে বলেও দিয়েছি যে আমি যখন থাকবো না তখন আমার সোনাকে কিন্তু তুমি কাউকে দিও না, তুমিই কিন্তু রেখে দিও। আমি যেভাবে আমার সোনাকে মানুষ করছি তুমিও ঠিক সেইভাবেই করো। আর ওকে তো মেয়ে দেখেছে আমি কেমন করে রাখি, তাই মেয়ে অনেকটা চেষ্টাও করে সোনার সমস্ত কিছু ঠিকঠাক করে রাখার। আমি যখন আসি, যখন বলি যে আমি গোপাল সোনাকে নিয়ে যাব, তখন আমার মেয়ে সমস্ত কিছু রেডি করেই রাখে। আর বাড়িতেও না আমি রেখে আসতে ঠিক ভরসা পাই না।